আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে আমরা ড্রাগন ফলের বেশ কয়েকটা ভ্যারাইটি কেটে দেখিয়েছি এবং বিস্তারিত আলোচনা করেছি। সেই ভিডিও সর্বশেষ পার্টে আমরা এই ফলগুলোকে বিভিন্ন খণ্ড খণ্ড কেটেছি এবং আমাদের গ্রামের বেশ কয়েকজন উদ্যোক্তাদেরকে খাওয়াবো এবং এটা টেস্ট সম্পর্কে আমরা একদম লাইভ আপনাদেরকে দেখাবো কে কোন ফলটা বেশি পছন্দ করে। চলুন আমার সাথে। আমাদের মিন্টু ভাই একজন উদ্যোক্তা, তার ড্রাগন বাগান রয়েছে। আমরা একটু কয়েকটা ড্রাগন ফল টেস্ট করে দেখাবো। এখান থেকে কয়েকটা গাছের ভিতর ড্রাগন ফল খান। প্রথমে একটা ফল খান, হ্যাঁ টেস্টটা বলবেন।
খুব সুস্বাদু, খুব ভালো, খুব মিষ্টি।
মিষ্টি আছে। এটা হচ্ছে আমেরিকান জাত, আমেরিকান বিউটি। হ্যাঁ আচ্ছা, এবার আরেকটা ফল খান। হ্যাঁ আরেকটা, আচ্ছা আসেন, ঠিক আছে, আচ্ছা সবাই আসেন, সবাই আসেন, আসেন, আসেন। সাদাটা খেয়ে দেখেন, এটা খান, দেখিয়ে দেখেন।
ওর আমেরিকা মানে
আমেরিকান বিউটি, এটা আমেরিকান ব্ল্যাক স্টেট। এটা উপরে ফলটা বেগুন হয়, ভিতরে বেগুন হয়ে যায় দেখে দিলে।
আমার
আচ্ছা, আপনার কাছে এটা কেমন লাগছে? ভালো। এটা টক টক লিচু লিচু আছে।
খাইলে সেদিন তো দেখলে না টক লাগে বললাম না।
এটা হচ্ছে হোয়াইট ড্রাগন। আপনার কাছে কেমন লাগছে? মিষ্টতা আছে? আচ্ছা, এবার আপনি এটা খেয়েছেন না?
হ্যাঁ,
এটা হচ্ছে মরাক্কান রেড। আরেকটা ফল খান, এটা হচ্ছে ইন্ডিয়ান জাত। হ্যাঁ, সাদাটা খেয়ে দেখেন।
সাদা সাদা কি অবস্থা,
খুব ভালো, ভালো।
এটা খুব সুস্বাদু,
এটা হচ্ছে নই, এটা একটা আমেরিকান জাত, সিঙ্গাপুরের বেশি জাত ভ্যারাইটি, এটা নয়।
খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
আচ্ছা, আর কিছু খাবেন? আরেকটা খাবেন?
আর কত খাবো ড্রাগন, এত খাবো।
একটা ফল খান, এই যে একটা চাষি খেয়ে দেখেন। এটা হচ্ছে বোল্ডার ফল, আমাদের সব পরিচিত ফল বোল্ডার, হাইব্রিড বোল্ডার, যেটা ফলের গঠনটা থাকে একটু বড় কোয়ালিটি অন্যান্য জাত থেকে, তবে ধরন ক্ষমতা খুবই কম থাকে। কেমন লাগতেছে? মিষ্টি আছে না বোল্ডার? আচ্ছা, তুমি একটা খেয়ে দেখো। আমাদের ছোট ভাই সে ফলকে দেখছে, তোমরা আসো। ওরা কিন্তু আমাদের ভিডিওতে অনেকক্ষণ ছিল, ভিডিওর পেছনে ছিল, কাজ করছিল। খাও, একটা খেয়ে দেখো। ও খেয়েছে সাদা ফলটা, সাদা কি টক টক লাগছে? কেমন লাগতেছে ভিতরে তোমার খেয়ে কেমন লাগতেছে? লিচু লিচুর মতন লাগতেছে না? আচ্ছা, তুমি কোনটা খেয়েছো? এটা বোল্ডার কেমন লাগতেছে তোমার কাছে?
বিশাল মিষ্টি।
আরেকটা খেয়ে দেখো, আরেকটা খাবা? আর খাবো না? আমাদের অঞ্চলে সবাই কিন্তু ড্রাগন চাষ করে এবং ড্রাগন ফল যদি কাউকে বলে একটা খাও, সে কিন্তু খেতে চায় না, খুবই কম খায়। বাগানে হারভেস্টের সময় খায় অথবা বাসায় রেস্ট টাইমে খায়। তবে এইভাবে অনেকে মনে করে যে আমরা সারাদিন ড্রাগনের উপরে থাকি, তা কিন্তু নয়। তবে মিশ্রতার দিক থেকে ভালোই রেজাল্ট পাওয়া গেছে। এই হাইব্রিড যে আমাদের হোয়াইট ড্রাগনটা রয়েছে, এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। গত বছর একটা গত ভিডিওতে আমরা বলেছিলাম এই জাতের নাম বলতে ভিয়েতনাম জাতের, তবে অনেকে বলে থাইল্যান্ডের জাত, তবে থাইল্যান্ডের না, এটা ভিয়েতনাম হোয়াইট। রেড কালার যেমন হয় Vietnam red, Vietnam white same. এটা মিশ্রতা কম থাকে, লিচি ফ্লেভার থাকে। মরাক্কান রেড হচ্ছে এটা, মরাক্কান রেড হলো এটা, মরাক্কান রেড এটা ইন্ডিয়ান জাত, অনেকে দেশি জাতের সাথে তুলনা করে। এবং এটা হচ্ছে আমেরিকান বিউটি ব্ল্যাকিশ রেড। এই গাছের প্রচুর পরিমাণে কাটা হয়, উপরেরটা হয় বেগুনি, ভিতরেরটা বেগুনি হয়, তবে এটা একটু পেকে গেলে প্রচুর পরিমাণে বেগুনি ধারণ করে। প্রত্যেকটা কালার কিন্তু সেম দেখা যায়, কারোটা একটু একটু ডিপ, কারো একটু উজ্জ্বল, কারো একটু একটু হালকা, এইভাবে রয়েছে প্রত্যেকটা কালার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আপনারা কে কে কোন জাত চাষ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।